তো হ্যালো ইউটিউববাসী, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জমি পরিমাপের ক্ষেত্রে বেসিক কিছু সূত্র আছে, এই সূত্রগুলি যদি আমরা জানি বা বুঝি তাহলে জমি পরিমাপের ক্ষেত্রে আমাদের অনেক সহজ বা সুবিধা হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই আমরা ভিডিওতে। আর ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি ভিডিওতে প্রথমবার আসেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলে যাই আমরা ভিডিওতে। তো বন্ধুরা, এক নম্বরে আমরা জানবো কত বর্গফুটে এক ছটাক, দুই নম্বরে জানবো আমরা কত ছটাকে এক কাঠা, আর তিন নম্বরে জানবো আমরা কত কাঠায় এক বিঘা, আর চার নম্বরে জানবো আমরা কত বিঘায় এক একর, আর পাঁচ নম্বরে জানবো আমরা কত বর্গফুটে এক হেক্টর। তো প্রথমে আমরা জানবো কত বর্গফুটে এক ছটাক। তো সর্বপ্রথমে আমরা জানবো বর্গফুট আসলে কি, বর্গফুট কিভাবে পরিমাপ করা হয়। তো মনে করেন এখানে একটি এরিয়া আছে, এই এরিয়াটির দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফুট আর প্রস্থ আছে তিন ফুট। এই দৈর্ঘ্যের প্রস্থ যদি আমরা গুণ করি, গুণ করে হবে পনেরো ফুট। এটাকে আমরা বর্গফুট বলবো। এই জমিটির বর্গফুট হচ্ছে পনেরো স্কোয়ার ফুট বা বর্গফুট। তো এক নম্বরে আমরা জানবো কত বর্গফুটে এক ছটাক। তো আমরা জানি পঁয়তাল্লিশ বর্গফুটে হচ্ছে এক ছটাক, পঁয়তাল্লিশ বর্গফুটে হচ্ছে এক ছটাক। আর দুই নম্বরে জানবো আমরা কত ছটাকে এক কাঠা। আমরা জানি ষোলো ছটাকে হচ্ছে এক কাঠা। তো ষোলো ছটাকে যদি এক কাঠা হয়, একশো টাক সমান হচ্ছে পঁয়তাল্লিশ বর্গফুট। তো একশোটা স্কোয়ার ফুট দিয়ে যখন আমরা ষোলোকে গুণ করব, গুণ করে হবে সাতশো বিশ বর্গফুট। তো ষোলোশো টাকে পেলাম আমরা এক কাঠা, আর এক কাঠা পেলাম আমরা সাতশো বিশ বর্গফুট। তিন নম্বরে আমরা জানবো কত কাঠা এক বিঘা। তো আমরা জানি বিশ কাঠায় হচ্ছে এক বিঘা। তো আমরা জানি সাতশো বিশ বর্গফুটে এক কাঠা। তো এক কাঠা স্কোয়ার ফুট দিয়ে যখন আমরা বিশ দিয়ে গুণ করব, গুণ করে হবে চোদ্দ হাজার চারশো বর্গফুট। তো আমরা জানলাম বিশ কাঠায় হচ্ছে এক বিঘা, আর এক বিঘা সমান পেলাম আমরা চোদ্দ হাজার চারশো বর্গফুট। এবার আমরা জানব কত বিঘায় এক একর।
তো আমরা জানি তিন দশমিক শূন্য দুই বিঘায় এক একর, আর এক বিঘা পেলাম আমরা চোদ্দ হাজার চারশো বর্গফুট, চোদ্দ হাজার চারশো বর্গফুট। তো এক বিঘা স্কোয়ার ফুট দিয়ে যখন আমরা তিন দশমিক শূন্য দুই পাঁচ বিঘাকে গুণ করব, গুণ করে হবে তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গফুট। আর পাঁচ নম্বরে আমরা জানব কত বর্গফুটে এক হেক্টর। তো এক হেক্টর সমান পেলাম আমরা এক লক্ষ সাত হাজার পাঁচশো চুরাশি বর্গফুটে এক হেক্টর। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখলাম, এক নম্বরে জানলাম পঁয়তাল্লিশ বর্গফুটে হচ্ছে একশো টাক, আর দুই নম্বরে আমরা জানলাম ষোলো টাকে হচ্ছে এক কাঠা, আর এক কাঠা পেলাম আমরা সাতশো বিশ বর্গফুট। আর তিন নম্বরে আমরা জানলাম এক বিঘা সমান বিশ কাঠা, আর এক বিঘা পেলাম আমরা চোদ্দ হাজার চারশো বর্গফুট। আর চার নম্বরে আমরা জানলাম কত বিঘায় এক একর। তো আমরা জানি তিন দশমিক শূন্য দুই বিঘায় হচ্ছে এক একর, আর এক একর হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গফুটে হচ্ছে এক একর জমি। আর পাঁচ নম্বরে আমরা জানলাম এক হেক্টর জমি এক লক্ষ সাত হাজার পাঁচশো চৌরাশি বর্গফুটে এক হেক্টর জমি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।